তুই আমার লক্ষ্মী বোন না আধা ঘন্টার মধ্যেই পৌঁছে যাব সবাই চলে এসেছে তোর লিগে বসে আছি তাড়াতাড়ি আয় হ্যাঁ আসি অনেক দেরি হয়ে গেছে তাড়াতাড়ি চলো ম্যাডাম হ্যাঁ বলো গাড়ি স্টার্ট নিচ্ছে না ম্যাডাম মিস্ত্রিকে ফোন করছি আসছে এমনিতে অনেক লেট হয়ে গেছে কতক্ষণ লাগবে আসতে বাড়িতে খেতে গিয়েছে তো আধা ঘন্টার মধ্যে চলে আসবে ঠিক আছে তুমি গাড়ি সেরে রাতে আমাদেরকে কি নিয়ে এসো আমরা টোটো ধরে চলে যাচ্ছি না না ম্যাডাম আপনি কেন তো যাবেন আমাকে দশ মিনিট সময় দেন আমি অন্য গাড়ি ম্যানেজ করছি আরে না না ঠিক আছে এই তো সামান্য রাস্তা আমরা টোটোতেই চলে যাব কোনো সমস্যা হবে না আপনি অফিসের মতো টুটুতে যাবেন কেমন লাগবে না কি কেমন লাগবে তোর দিকে মানি যাবে না নাকি এই সাথি চল এই রে আগে আপনার কোথায় পোস্টিং ছিল কলকাতায় আপনার আদি বাড়ি কলকাতায় নাকি আরে না না আমার আসল বাড়ি খড়গরাম মা-বউ ওখানেই থাকে আজকে আমরা যে বার্থডেতে যাচ্ছি ওটা আমার আপন খেলাতে বল এ রাজু দাও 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 ক্লাবের ওইদিকে যাবি হ্যাঁ ঠিক আছে কেন গো তোমার দেখছি না তোমার রাগ হচ্ছে নাকি যাক দেখছে সে কিছু বলছে না আর পাশ থেকে শুধু তোমার বয়ফ্রেন্ড আছে তুই কার সাথে কথা বলছিস তুই জানিস না সেটা তো জানার চেষ্টা করছি এই তো সবমাত্র দেখা হইলো আস্তে আস্তে পরিচয় হবে সে দুজনের মধ্যে বন্ধুত্ব হবে তারপরে রাত দিকে চ্যাট হবে তার জন্য তো নাম্বার লাগবে ারে তুমি এত বেস্থে কেন? কি নাম বললে মত? কি নাম কি গা তোমার? ওহ নাম তো রে নাম? মরজিনা ভাবে কেস থেকে কোন ক্লাস ভাই বলে জেলে ঠিকই দেবো। ঠিক আছে ঠিক আছে। তোমার ভাই নেতা নাকি? পুলিশ, सिविक পুলিশ, व्हाटएवर খাস লোক। এ লাগা যদি কোনো সমস্যা পড়ো

সরি তোমার নাম্বারটা নিয়ে নিলাম কিছু মনে করো না হ্যাঁ মাঝে মাঝে ফোন দিলে ফোনটা রিসিভ করো ক্লাবে চলে এসছি নাম ক্লাবে নাম বোন আরে চ কোথায় যাবি বন্ধু হয়ে গিয়ে দিয়ে আসি রাস্তা করতে ভালো না তখন যদি কেউ ডিস্টার্ব করে কি হেগে দিতে যাবো তো আচ্ছা তুমি কি সব মেয়ের সঙ্গে এরকম ব্যবহার করো না না মাই দিব্বি কেন জানি না তোমাকে আমার পছন্দ দেখাতেই ভালো লেগে গেছে আবার দিন দেখা পাবো কি পাবো না তাই মনের কথাগুলি বলেই ফেললাম তুমি তো দেখছি অনেক ফাস্ট একটা মেয়েকে প্রথম দেখলে আধা ঘন্টা যেতে না যেতে তাকে প্রপোজও করে দিলে তোমার কি মনে হয় সে মেয়েটা তোমার প্রেমে পড়ে যাবে না কিন্তু একই ভুল আমি বারবার করতে চাই না ভুল মানে আমার একজনকে অনেক ভালো লাগতো কিন্তু তাকে মনের কথা জানানোর আগেই সে আমার জীবন থেকে হারিয়ে গেছে হ্যাঁ তুমি হলে আমার দ্বিতীয় ভালো লাগা আমি চাই না আমার জীবন থেকে নতুন করে আর কাউকে হারাতে তাই আর দেরি না করে আমার মনের কথাটা জানিয়ে দিলাম এবার তুমি আমাকে ভালোবাসো না বাসো তাতে আমার কোনো আফসোস নাই আমি যে তোমাকে মনের কথাটা জানাতে পেরেছি তাতেই আমি অনেক খুশি তুমি যদি একবার বলো আমাকে পছন্দ না কথা দিলাম আমি আর কোনোদিনও তোমাকে ডিস্টার্ব করব না এইখানে ম্যাডাম হ্যাঁ ম্যাডাম আপনি ગઈ ছলেটা ভাবে ডিসটার্ব করছিল আপনি কিছু বললেন না কোথায় ডিস্টার্ব করছিল আমার তো ভালোই লাগছিল ডিউটি করতে করতে তো ভুলেই গেছিলাম যে আমিও একটা মেয়ে হুম বুঝতে পেরেছি আপনি ওর পেয়ে পড়ে গেছেন তাই না কিছু শিখে নাও কিভাবে কথা বলতে হবে গুড মর্নিং স্যার আমি জিও কুইজ থেকে রামিশা বলছি আপনাকে তিনটি প্রশ্ন করা হবে আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন জিতে যাবেন পঁচিশ লক্ষ টাকা হ্যাঁ পঁচিশ লক্ষ টাকা হ্যাঁ প্রথম প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি পেয়ে যাবেন পাঁচ লক্ষ টাকা আর তৃতীয় প্রশ্নের উত্তর দিতে পারলে

হ্যাঁ বলুন একানব্বই আটষট্টি তিয়াত্তর চৌত্রিশ একতেরো ওকে আই এফ সি কোডটা বলুন হ্যাঁ হ্যাঁ এস বি আই এম লাস্টে কুড়ি তো হ্যাঁ ম্যাম দেখেন আপনার অ্যাকাউন্টে টাকা চলে গেছে হ্যাঁ হ্যাঁ ম্যাডাম পঁচিশ হাজার টাকা ঢুকেছে এবার আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন আপনি রেডি তো হ্যাঁ রেডি বলেন ভারতের পতাকায় কয়টি রং আছে ভারতের পতাকায় কয়টি রং আছে উত্তর দেওয়ার জন্য আপনার কাছে এক মিনিট সময় আছে হ্যাঁ বলছি কুকু ভারতের পতাকায় কয়টা রং গো চারটি হ্যাঁ চারটি ম্যাডাম চারটি সঠিক উত্তর আপনি জিতে গিয়েছেন পাঁচ লক্ষ টাকা

আচ্ছা সাথী ওই ছেলেটার ফোন করল না কেন কোন ছেলেটা না রে মনে মনে ভাবলাম নাম্বারটা নিয়ে অনেক জ্বালাবি কিন্তু একবারও ফোন করেনি বাবা আপনি তো দেখছি একটা যদি প্রেমে পড়ে গেছেন আরে না না সেরকম কিছু না হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি ওর অপেক্ষা করে লাভ নাই আপনি ফোনটা করেন করব করেন না নাম্বার নিলে কই ফোন করলে না তো ফোন করব কিভাবে তুমি তো আমাকে পছন্দই করো না তার জন্য তো সেদিন কোনো উত্তর না চলে গেলা তুমি সত্যি একটা গাধা প্রথম দেখাতেই কোনো মেয়ে হ্যাঁ বলে আগে দুজন দুজনকে চিনি জানি তারপরেই তো ভালোবাসা হবে আমারও তো কিছু জানার দরকার নাই আমি শুধু তোমাকে ভালোবাসি তোমার যদি আমার ব্যাপারে কিছু জানার থাকে জানতে পারো তার মানে তুমি আমার ব্যাপারে কিছুই জানতে চাও না না আমি কিন্তু অনেক করি তাতে কি হয়েছে তোমার কোনো সমস্যা নেই না আমার কিন্তু একবার বিয়ে হয়েছিল দুটো ছেলেও আছে আর ছেলের বাবা ও তো দু বছর আগেই মারা গেছে তাহলে আবার সমস্যা কোথায় হ্যাঁ আমি ছেলের বাবাতে রাজি শুধু ছেলের মা রাজি থাকলে হবে তুমি আসলে একটা পাগল আজকে বিকালে এসো এই কোথায় রেজিস্ট অফিসে না পার্কে ওখানেই মজা না রেখে নেব হবে না ম্যাডাম ম্যাডাম আইসি সাহেব চলো আসছি এই হ্যালো মা আছে থালাবাসন সব পড়ে আছে মাছতে হবে তো তোমাকে পরে ফোন করছি হবে ঠিক আছে কখন ফোন এসেছিল এই তো দু ঘন্টা আগে মায়ের অপারেশন করার লেগে জমে বেঁচে টাকাগুলো অ্যাকাউন্টে থইছিল আপনারা সব পারবেন দয়া করে টাকাগুলো উদ্ধার করে দেন না না হলে আমার মায়ের অপারেশন হবে না ঠিক আছে ঠিক আছে অত ভেঙে পড়বেন না শাহিন যে অ্যাকাউন্টটা ফ্রড হয়েছে তার ডিটেইলস আর যে নাম্বার থেকে কল এসেছিলো সেই নাম্বারটা নিয়ে নিও ঠিক আছে ম্যাডাম আসুন আপনি ভালো করে তাই কারণ ম্যাডাম আমার মায়ের অপারেশন রসুন তাই করতো আমার মা বইরে যাবে আচ্ছা ঠিক আছে কোনো সমস্যা হবে না আপনি আসুন ভয় দেখালে আমি পালি যাবো তাই ভেবেছিলাম নাকি কি সে দুইটো কেনে তোমার যদি চারটি ছেলে থাকত না তাও আমি তোমাকে বিয়ে করতাম ঠিক ঠিকই চালাম এ দাদা দাদা

কে ভাই এখানে কোনো ভাইটাই নাই স্যার বল স্যার তোর হেলমেট কোথায় বাড়িতে লাইসেন্স নাই হেলমেট আই লাইসেন্স নাই দু হাজার টাকা চালান কাটবে কেটে দিতে স্যার বড় ভাইয়ের গাড়ি ওকে অনলাইনে দিয়ে দেবে এভাবে হবে না এমএ তুমি ওর সাথে প্রেম করো ভাই এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে বাড়িতে জানে বুবা নাকি কথা বলতে পারো না বাড়ি কোথায় তোমার আপনি আমাকে চেনে আমি তোমাকে চিনি কেন তুমি হোম মিনিস্টার নাকি দেখি মাস্ক খোলো এটা কি আরে ও মানুষ এটা নি আমি দেখছি সাইন কোথায় আছে এক তো এখানেই ছিল মনে ঝাঁকেতে গেছে ম্যাডাম তাড়াতাড়ি ওকে ডেকে নিয়ে ঠিক আছে ম্যাডাম কি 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 আছে আমার বাবা কে বাদ এত ভালো না তুমি অনেক হসপিটালে পৌঁছে দিয়ে দিয়েছো চলেন ভাই অ্যাকাউন্টের ডিটেলস গুলো পেয়েছ না ম্যাডাম আমি ব্যাংক ম্যানেজারকে ফোন করেছিলাম

গত তিন মাসে বারোশো তেইশটা অ্যাকাউন্ট থেকে একশো আট কোটি টাকা স্ক্যাম করা হয়েছে হ্যাঁ ম্যাডাম আর এটা শুধু ওয়েস্ট বেঙ্গল থেকে নয় ইন্ডিয়ার সমস্ত জায়গা থেকে করা হচ্ছে শুধু তাই না ম্যাডাম গত মাসে একটা মেয়ে ছিল না তার ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছিল বলে ওই অ্যাকাউন্টে ত্রিশ লক্ষ টাকাও এই অ্যাকাউন্টে ঢুকেছে

E aí, deixa...